এগুলোতে কিছু পরিমাণ মেডিসিন প্রয়োগ করা হয়েছে। যদি এখান থেকে এটা কেটে যদি আবার এখানে মাটি দেওয়া যায় তাহলে আবার এটা পরিপুষ্টতা পাবে।
এই যে এখানে তো আবার শিকড় চলে আসছে, তার মানে মাটি দিলে হয়ে যাবে।
হ্যাঁ, শিকড় চলে আসছে, এখানে মাটি দিলে হয়ে যাবে।
কাটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের যে যেখান থেকে দেখছেন না কেন আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যে সকল ভাইরা ড্রাগন চাষ করতেছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের আবহাওয়ার সাথে আমাদের যেই তিনটি জাতকে আমরা প্রাধান্য দিই, আমি পার্সোনালি দিই, অনেকে অনেক জাতকে প্রাধান্য দেয়, কেউ 10টি কেউ 20টি, যে যত জাত নিয়ে চাষ করতেছে কাজ করতেছে সে জাতগুলোকে প্রাধান্য দিবে। আমি যেহেতু তিনটি জাতকে বাণিজ্যিকভাবে প্রাধান্য দিচ্ছি, কারণ আমি এটা করতেছি। বর্তমানে দাঁড়িয়ে আছি একটি দেশি প্রজেক্ট, এটি এবছরের 2023 সালের নভেম্বর মাসের অথবা অক্টোবর মাসের যে কোনো এক সময় লাগানো। আমরা উদ্যোক্তার কাছ থেকে সঠিকভাবে শুনে নিব সে কখন লাগিয়েছে। কিন্তু ফলের সাইজগুলো আমি একটু দেখা, কাছে আসেন। ফলের সাইজগুলা, এই যে দুইটা ফল, এই দুইটা ফল কিন্তু 300 গ্রাম প্লাস করে, এটা 300 গ্রাম প্লাস, এটা 200 গ্রাম বা 300 গ্রামের কাছাকাছি। এই দুইটা ফল আপনারা প্রায় হাফ কেজি মতন হয়ে যাবে। তো এই দুইটা ফল কিভাবে আমরা এইভাবে নিয়ে আসলাম এবং তার কারণটা কি, কেন ফলের সাইজগুলো এত সুন্দর হচ্ছে, কোয়ালিটিফুল হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর, এটা বি গ্রেডের ফল, এটা এ গ্রেডের ফল, এটা বি গ্রেড আপাতত, কিন্তু এটা এ গ্রেড হয়ে যাবে, এটা এ গ্রেডের, এটা বি গ্রেডের। তো এই যে গ্রেড প্রাধান্য করলাম, কেন আমরা বি থেকে এ নিয়ে আসবো এবং এত সুন্দর ফল কিভাবে করা লাগবে অবশ্যই দেখবেন। এবং এখানে আমরা কিছু কিছু ছোট ছোট ছাদ বাগানি ভাইরা যারা আছে তাদের প্রশ্নের উত্তরও দিব ইনশাল্লাহ। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা সরাসরি চলে যাব এখন উদ্যোক্তার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাকে বেশ কিছু প্রশ্ন করব, আপনি সঠিক মতো আমাদের প্রশ্নের উত্তরগুলো দিবেন ইনশাল্লাহ, আশাবাদী ঘাবড়াবেন না। আর আপনি যেহেতু আমাদের ভিডিওতে এর আগেও আসছেন অনেকবার, তো আজকে প্রথম কথা হলো যে আপনার ফলগুলা এত সুন্দর কিভাবে হলো একটু জানাবেন।
জি ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। ফলগুলো আসলে আমার এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এবার এটা এই বছরের প্রজেক্ট, এটা নতুন করে তৈরি করলাম। আর এই ফলগুলো আমার এই দ্বিতীয় চালানের, এগুলো এর আগে এক চালান গিয়েছে, অল্প কিছু বিক্রি করছি আর কিছু খাইছি, আর এগুলো হচ্ছে দ্বিতীয় চালান, ঠিক আছে। এগুলোতে কিছু পরিমাণ মেডিসিন প্রয়োগ করা হয়েছে। জানেন আপনারা
এই মেডিসিনগুলো কি ক্ষতি হবে?
না, এই মেডিসিনগুলো ক্ষতি হবে না। এগুলো আপনার 13 থেকে 15 দিনের মাথায় হালকা করে একটু মেডিসিন দিতে হয়, যেমন জিঙ্ক বোরন বাংলাদেশি যেই মেডিসিনগুলো আছে এগুলো দিলেই দেখা যাচ্ছে যে পরিপুষ্টতা আসে। আবার দেখেন বাগানের কোয়ালিটিটা দেখেন তেমন একটা বেশি একটা কুশি নেই, আমি কিন্তু বেশি কুশি রাখি নাই।
কারণটা কি খুশি রাখেন না কেন
কারণ হচ্ছে যে এখানে যদি বেশি কুশি রাখা হয় তাহলে ফলও ধরন কম আসবে এবং পরিপক্কতা আসবে না, ফলটার পরিপক্কতা আসবে না।
একটু বুঝাই বলেন আমাদেরকে কিভাবে।
হ্যাঁ, এখন দেখেন মনে করেন যে এখানে যদি অনেক পরিমাণ আমরা কুশি রাখি তাহলে গাছগুলো ঝাপসে যাবে এবং ফল আসতে দেরি হবে। আর যদি কম যদি কুশি রাখি, একটা অথবা দুইটা যদি রাখি, তাহলে এটা পুষ্টিকর হবে। যেমন দেখেন এটা একদম পরিপূর্ণ, ডোকাটা দেখেন একটু, পরিপূর্ণ মাত্রায় একেবারে রস এর ভিতরে টলমল করছে।
আচ্ছা, বিষয়টা বোঝাতে যাচ্ছেন যে আমাদের গাছে যদি কুশি কম থাকে তাহলে সে ফলটা সঠিক মাত্রায় পুষ্টি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুষ্টি হ্যাঁ, পুষ্টি পাচ্ছে এবং একটু বড় হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম। আচ্ছা, আপনি তো এবছর এই প্রজেক্টটা করলেন, হ্যাঁ, বর্তমানে আপনি যে গাছে যখন আপনার পিঁপড়া আসে তখন আপনি কি করেন এই ফলের জন্য?
জি, ওই ফলের জন্য আমরা সুরক্ষা, কাকা, এই ধরনের যেগুলো মেডিসিনগুলো আছে পিঁপড়ার জন্য, এগুলো দিয়ে থাকি আর কি।
সুরক্ষা ব্যবহার করেন, এটা লিটারে কতটুকু ব্যবহার করেন?
জি, সুরক্ষা। এটা লিটারে কয় মিলি? হ্যাঁ, এটা হচ্ছে 20 মিলি ব্যবহার করা হয় আর কি।
20 মিলি মতন ব্যবহার করেন, মানে 100 গ্রামকে 3,
না, 100 গ্রামে না, এটা ফলের জন্য না, ফলের জন্য এটা সমস্যা হয় না।
হ্যাঁ না, বাগানের জন্য
আমরা বাগানের জন্য 18 লিটারে আমরা 20 মিলি ব্যবহার করি।
20 মিলি মতন ব্যবহার করেন।
জি, 18 লিটার।
আচ্ছা আচ্ছা, আর এখন যখন গাছে দেখি অনেক নরম হয়ে যায়, হ্যাঁ, আমরা একটু প্রথমে এখানে দেখাই, এই যে এই গাছটা নরম হয়ে গিয়েছে, এই গাছটা নরম হওয়ার কারণটাকে আমাদেরকে একটু ব্যাখ্যা করবেন?
এই গাছটা নরম হয়ে যাওয়ার কারণ অনেক সময় দেখেন গোড়া পচে যায়, ঠিক আছে।
হ্যাঁ,
অন্যান্য গাছে দেখবেন আছে, গাছ যদি গোড়া থেকে গোড়া পচে যায়, এই দেখেন এখানে আসেন একটু দেখেন, একটু দেখাই। গোড়া যদি পচে যায়, যদি এখানে প্রথমেই দেখেন যে শুটকা হয়ে গেছে, এরকম যদি হয়ে থাকে, নরম হয়ে যায়, দেখেন একসাথে মিশে যাচ্ছে, তাহলে নিচে তাকালেই দেখবেন যে আপনার গোড়া পচা লেগেছে।
মিশে যাচ্ছে, জি
ভালো করে দেখেন, এই দেখেন, যদি এখান থেকে এটা কেটে যদি আবার এখানে মাটি দেওয়া যায়, তাহলে আবার এটা পরিপুষ্টতা পাবে।
জি জি। এই যে এখানে তো আবার শিকড় চলে আসছে, তার মানে মাটি দিলে হয়ে যাবে, কাটা লাগবে না।
হ্যাঁ, শিকড় চলে আসছে, এখানে মাটি দিলে হয়ে যাবে। এটা একটা, হ্যাঁ, এটা একটা খুবই একটা ভালো পদ্ধতি। তারপরে আমি একটা বলি, স্যালো মেশিনের যে পানি সেচ পদ্ধতি পাইপগুলো আছে না, এই পাইপগুলো এখানে এতটুকু পরিমাণ কেটে ওখান থেকে চিড়ে যদি এখানে আবার গোল করে রিপেয়ারিং করে এখানে আবার সার মাটি দেওয়া হয়, সে আগের মতো পুষ্টতা পেয়ে যাবে আবার এই গাছটা।
পাইপ, জি। ও আচ্ছা আচ্ছা, বিষয়টা বুঝতে পারলাম। আরেকটা বিষয়, আমাদের যে ফুলগুলো ফোটে আপনাদের, এই ফুলগুলোকে আপনি পরাগায়ন করেন?
না, পরাগায়ন করা আগে আমি অবশ্যই করতাম, কিন্তু এখন করি না। প্রচুর পরিমাণে ফুল হয়তো এগুলো করে মানে সম্ভব হয় না আর কি।
সম্ভব হয় না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এগুলো ওই মৌমাছি আছে, আমরা তো জানেন যে মৌমাছি এগুলো পরাগায়নের ক্ষেত্রে খুব একটা এক্সপার্ট। এগুলো বসলে দেখা যাচ্ছে যে পরাগায়ন এমনিতে হয়ে যায়।
এমনিতে হয়ে যায়,
যদিও পরাগায়ন নাও হয়, ওই যে বললাম জিঙ্ক বোরন যদি একটু বাংলাদেশি মেডিসিনগুলো দেওয়া হয়, তারপরেও একটু পরিপুষ্টতা আসে ফলে, হ্যাঁ একটু আসে, একেবারে ফেলান না, নষ্ট হয় না আর কি, বিক্রি করার উপযোগী।
একটু পরিপুষ্টতা আসে। আচ্ছা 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 আচ্ছা। আরেকটা বিষয় জানার ছিল আপনার কাছে, যে অনেক ছোট ভাইরা যারা ছাদ বাগানি, হ্যাঁ, যারা বাসা বাড়িতে লাগিয়েছে, আমাদের বাণিজ্যিক যারা চাষ করে তাদের ফুল পড়লে তাদের কোনো সমস্যা হয় না, 1000 ফুল থেকে 200 ফুল নষ্ট হলে কোনো প্রবলেম হয় না, তারা তো ভয় পায় না। কিন্তু ছাদ বাগানি ভাইরা 5-10টা ফুল আসছে কিন্তু ফুলগুলো পড়ে যায়। আমরা একটু প্রুফ দেখাই দিই, যেখানে এই গাছটাতে একটা, এই 2 3 4 5, ওই নিচে একটা 6টা, আর এর সাথে একটা আছে, তো 7টা ফুল থেকে আমরা 5-6টা ফুলে নষ্ট হয়ে গেছে, একটা ফুল আছে। এতে কি কোনো সমস্যা হয় ছাদ বাগানের ভাইদের, বা এটা কি ক্ষতি, কারণটা কি?
না, এটা ক্ষতিটার কথা একটু পরে আসি। দেখা যাচ্ছে যদি একটা গাছে একটা ডালে যদি আপনার 5 থেকে 7টা অথবা 10টা যদি আসে তাহলে 10টাই টিকে না।
জি
1 থেকে 2টা অথবা 3টা, সর্বোচ্চ যদি কারো থেকে থাকে তাহলে 4টা টিকবে।
জি,
তবে 4টা টিকলে ফলগুলো পরিপক্কতা আসে না। যদি 2 থেকে 3টা আসে বা 2টা একটা থাকে প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা কুশিতে যদি একটা করে, তাহলে ফলটা পরিপক্কতা আসে। তাছাড়া এছাড়া কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা
আর ছাদ বাগানে যারা এগুলো করবে ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ ওই 10টা আসবে, 10টা থেকে 2টা টিকবে, 2 থেকে 3টা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যে সকল ভাইরা আমাদের এই ভিডিওটা দেখেছেন ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পেরেছেন এবং আরও বিস্তারিত জানার জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটিকে ফলো দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আপনাদের পরামর্শের জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন।